আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি বরিশালের পোর্ট রোড মাছ বাজারে। দেখুন, গরিব মানুষদের কিন্তু ছুঁড়ে ছুঁড়ে মাছ দেওয়া হচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে কিন্তু মাছ ওনারা দিলেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. আজকে কিন্তু অবরোধের আগে কিন্তু আসলে মাছ শেষবারের মতো মাছ আসছে ট্রলারে। প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। দেখুন, আসলে আমি নিজেও এর আগে কখনো এত পরিমাণ মাছ একসাথে দেখিনি। দেখুন, প্রচুর পরিমাণে মাছ কিন্তু এই ট্রলারে উঠেছে। আরো একবার আমি একটু ভিতরে গিয়ে আপনাদের যদি ট্রলারের দৃশ্যটি দেখাই, আমি পড়ে যাই কিনা ভাইয়া, একটা মিনিট। এই যে দেখুন, ট্রলারে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ, যেদিকেই তাকান সেখানে কিন্তু আপনি ইলিশ মাছ দেখতে পাবেন। দেখুন, দরিদ্র মানুষদেরকে এখানে কিন্তু মাছ দেওয়া হচ্ছে। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हो तो प्लीज सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहे। বন্ধুরা, এই মাছ নিতে দরিদ্র মানুষ কিন্তু এখানে ভিড় করছেন। আমরা বৃষ্টির কারণে আসলে এখানে দাঁড়ানোর সুযোগ নেই। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের আজকের এই দেখুন, প্রচুর পরিমাণে ইলিশ মাছ কিন্তু চলে এসেছে বন্ধুরা। এখানে ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। দেখুন, কখনো কখনো ওনারা ছুঁড়ে ছুঁড়ে এই ইলিশ মাছগুলো দরিদ্র মানুষদের দেওয়ার চেষ্টা করছেন। অনেকে একেবারে দেখুন, একজন পৌঁছে গেছেন সেই ইলিশ মাছের বোটের কাছে। দরিদ্র মানুষরা কিভাবে কিভাবে দেখুন এই ইলিশ মাছ চাইছেন তাদের কাছে। দেখুন কি পরিস্থিতি। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. বন্ধুরা, ইলিশ মাছের বোট কিন্তু ভিড়েছে। এই যে দেখুন, আসলে বৃষ্টির কারণে আমি কিন্তু একেবারেই কাছে যেতে পারছি না। এত ইলিশ মাছ একসাথে আমি এর আগে কিন্তু কখনোই দেখিনি।
If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. Boat থেকে অবরোধের আগে এভাবে করেই কিন্তু ইলিশ মাছ নামানো হচ্ছে। আর দরিদ্র মানুষরা দেখেন, একজন কিন্তু অনেকগুলো মাছ পেয়েছেন চেয়ে।
তোর মাইয়া ব্যথা পাইবে হইয়া চায়।
Good friend right now joining my live. If you're new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहें।